আজকে ঘুরতে ঘুরতে আমি আমার এক ছোটোবেলার বন্ধুর বাড়িতে চলে এসেছি। তো ওর বাবা আর কি, আমাদের কাকু, ছাদের উপরে বেশ সুন্দর বাগান করেছে। এত সুন্দর লাগছে গাঁদা ফুল, হরেক রকমের কালারফুল ফুল। আমি সব ফুলের নামও জানি না, তোমরা যদি জানো তো এই সাদা ফুলগুলোকে কি বলে, বা এই গোলাপ ফুল, তারপরে অনেক রকমের ফুল রয়েছে, সব ফুলের নাম জানি না জানো তো। তো আমার বেশ ভালোই লাগছিল ফুলগুলোকে দেখে।
গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালবেলা আমি বাপের বাড়ি এসেছি আর কি, খুব ভোরবেলায় এসেছি। আজকে ভাই বেরিয়ে গেল আর কি, সেই জন্যই আসতে হয়েছে আমাকে। তো তাও দেখো এসে দেখলাম যে কিছু গুছিয়েছে, কিছু গোছায়নি। এই এখন আস্তে আস্তে গোছাচ্ছে, এখনও গোছানো বাকি। আর কালকে বোধহয় রাত্রিবেলা বাইরে থেকেই কোনো কিছু খাবার খেয়েছে, তো সেই খাবার দিয়েছিলাম, সেই রেখেই গেছে। সকালবেলা বললাম আমি ওকে যে একটু ভাত এখানে করলাম, না না আমার দেরি হয়ে গেছে, আমি ভাত খাবো না, আমি অন্য কিছু খাবো। শেষকালে ওকে একটুখানি কেক আর কালকে একটু ওই পুজোর মিষ্টি রেখেছিলাম আর কি ওর জন্য, সেগুলোই একটু দিয়ে দিলাম যে সেগুলো আপাতত খা। আর বললো আমি রাস্তায় খেয়ে নেব। তো এখন দেখো এই গ্যাসপত্র সব সমস্ত মুছবো। এখানে রান্নাঘরের অবস্থা খুব গুরুতর খারাপ অবস্থা জানো, এসব এলোমেলো করে গেছে। ও একদম গোছানো না জানো, এত রাগ ধরে। এখন বলো এই পুরো বাড়িটা গোছানো কি আমার দ্বারাই সম্ভব? তো সেই জন্য এখন একটু জানলা দরজাগুলো সমস্ত পাট খুলে দিয়েছি, যে একটা মানে বোধহয় বেরিয়ে যেত আর দরজা এরকম লাগানো থাকতো জানো, কি বলবো বলো। তো যাই হোক, এখন এগুলো সব এখন বন্ধ টন্ধ করব, পরিষ্কার করব, তারপর বাড়ি লক করে যাব। তো এখন থেকে ভাবছি কি বলো তো, রাত্রিবেলা এসে আমাকে বা জয়ন্তকে এসে রাত্রিবেলা অন্তত শুতে হবে, সকালবেলা হলে আবার চলে যাব। কারণ বাবার এখানে না দেখো টিউবওয়েলের অবস্থা। এ দেখো টিউবওয়েলটাকে খুব খারাপ হয়ে গেছিলো জানো তো। এবারে ভাই আসাতে, এর আগের বারে যখন এসছিল তখন, এখন তো দুদিনের জন্য এসছে, তো এই কলটাকে তখন রিপেয়ার করে একেবারে রং ঠং করে নিয়েছি, পুরো নতুন হয়ে গেছে। সেদিন তোমাদের বললাম না, এই যে এই পাশের গ্রিলটা দেখো, এখান দিয়ে না, এখান দিয়েই আর কি অল্প কেটেছে, তোমাদের দেখাবো বলেছিলাম। আর এই যে ওপরটা এরকম ছিল, মানে এখন কি বলো তো, এই যে প্লাস্টিক দিয়ে রেখেছি। তখন আর যখন বললাম ছাদ ঢালাই, তখন তারা করলো না, বললো এখানটা অন্ধকার অন্ধকার হবে, সেই জন্য এখন এইখানটা এখন প্লাস্টিক দিতে হয়েছে, না হলে কি বলো তো ইসে হয়ে যাচ্ছে। আর এদিকের গেটটাকে পুরো সারাই করতে হবে, এখন কিছু চাপা টাপা দিয়ে রেখেছি, এপাশ দিয়ে কেটেছে জানো।
কেটে ঢুকেছে। তো আজকে তোমাদের একটু দেখালাম। আর এইখানে এই যে এইখানের এই মানে টিউবওয়েলের জায়গাটা এইরকম আর কি, অল্প অল্প আর কি একটু জাফরি জাফরি দেওয়া। এই দেখো রান্নাঘরের অবস্থা, কিচ্ছু গোছাগাছি নেই, এই সব গুছাবো। দেখতে পাচ্ছ কি অবস্থা? হ্যাঁ, এই সমস্ত গুছিয়ে তারপর আমি বাড়ি গিয়ে তবে রান্না বান্না করব। আজকে আমার শরীরটাও ঠিক নেই জানো, কিন্তু কি করব, আসতেই হয়েছে। কাশিও হয়েছে, আবার একটু গায়ে জ্বর মতো আছে, কিন্তু যাই হোক তবু গুছিয়ে গাছিয়ে বাড়ি গিয়ে রান্না করব। আজকে আবার বড় পুজো, মঙ্গলবার। তো চলো এখানে একটু গুছিয়ে গাছিয়ে ঠিকঠাক করে একেবারে বাড়ি লক করে চলে যাব। আর কি বলো তো, এ পাশের জানলাটা এর আগে সারিয়েছি, ওই পাশের, তারপরে এই দিকের ঘরের এইখানে এবারে ভাই আসলে পরে বলতে হবে শাটার দেওয়া জানলা করতে। তো এখন বাড়ি ফিরে এলাম, আর এখানে এই যে পায়েলও দেখছি ঘুম থেকে উঠে পড়েছে, দেখো শীতে কাঁপছে।
না, প্রচণ্ড কোমরে ব্যথা হয়েছে জানো তো, এই মানে শীতের জন্য নাকি মানে শোয়ার দোষে বুঝতে পারলাম না, প্রচণ্ড কোমরে ব্যথা হয়েছে। এইসব কোমরে ব্যথাটা আমাদের আগে ছিল না, এসব হচ্ছে এখন।
সত্যি কথা, খুব বাজে ব্যাপার। তো এখন দেখো একদিকে জানলা এখন খুললাম এসে, আর একদিকে এখনো খোলা হয়নি, যাই হোক এটাও খুলে নেবে। বিছানাটাও একটু অগোছালো হয়ে আছে, আর পরে আমি এই কম্বল গুছিয়ে নেব। এই দেখো, এই যে চায়ের কাপের চা ধোয়া উঠছে। তার পথে জানো এই একটা এই সবিস্কোর একটা বিস্কুট আনলাম, কারণ আমি আবার না একটু চা দিয়ে বিস্কুট খেতে পছন্দ করি, আমার আবার চা দিয়ে বিস্কুট ছাড়া চলে না। আর একটু এই শ্যাম্পু একটু আনলাম, এই সানসিল্কের এই শ্যাম্পুটা না সবাই বলছে পেঁয়াজের এই শ্যাম্পুটা খুব ভালো জানো। আগে সানসিল্কটা মাখতাম না, কিন্তু এখন দেখছি যে না সত্যি চুল অতটা ওঠে না, সেই জন্য এটা নিলাম। আর আজকে এই ঠাকুরের জন্য একটু মোয়া নিয়ে আসলাম। এই এখন শীতকালে সিজনেই একটু মোয়া, তারপরে তো মোয়া শেষ হয়ে যাবে, সেই জন্যই ভাবলাম যে আজকে মঙ্গলবার আছে ঠাকুর পুজো, সেই জন্য একটুখানি নিয়ে যাই।
তো চা আমার খাওয়া কমপ্লিট। এরপর রান্নাঘরে এসে একটু কেটে নিলাম হচ্ছে এই দেখো বেগুন দিয়ে আজকে এই যে শাক রান্না করব, সেই জন্য শাক আর বেগুন কেটেছি। আর কালকের একটু ফুলকপির ঝোল জয়ন্তর জন্য করেছিলাম বলে আমি একটু রেখে দিয়েছি, আজকে আর করবো না, আজকে আর ভাল লাগছে না, আর বেলাও হয়ে গেছে জানো। আস্তে আস্তে ওর ঘর গোছাতে গোছাতেই আমার দিনরাত এক হয়েছে। তো যাই হোক, ভাইকে আবার এসে আবার ফোন করলাম, তো ও ট্রেন ধরে নিয়েছে, অসুবিধা নেই। তো আমি বললাম সাবধানে যাস। আর এখন এই ভাত বসিয়েছি আর কি, ভাত হচ্ছে। আর ইয়ে করব, একটু ডাল বানাবো আজকে, নাহলে আমি আবার খাবো কি, ওই জন্য আমি ওই ডাল আলু ভাজা হলে পরেই হয়ে যায়। আজকে একটু ইচ্ছা আছে একটু আলুই ভাজবো, আজ অন্তর আজ ওদের জন্য না তো একটু বেগুন ভেজে দেবো, ব্যাস এই দিয়ে মোটামুটি আজকের মেনুটা এরকমই ইচ্ছা আছে। এখন দেখা যাক, আমার শরীর যতটা চাইবে আমি ততটাই করব আজকে। তো চলো এখন রান্নাটা শুরু করি। তো বেগুন ভেজে নিলাম এবং গোটা শুকনা লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে এখন মেথি শাকটা বসিয়ে দিলাম। তো রান্নার ফাঁকে এই ব্রেকফাস্টের বাসনগুলো একটু মেজে নিলাম এখন।
আজকে জানো তো একটা বাবার চার্জারটা খারাপ হয়ে গেছে, তো বাবার ফোনটা চার্জ হচ্ছে মার চার্জারে, তো সেই জন্য আমি আর মা যেই ঘরে শুই সেখানে চার্জটা হচ্ছে, আর বাবার 6টার সময় অ্যালার্ম দেওয়া থাকে, আর 6টার সময় অ্যালার্ম বেজে উঠেছে। তো মার একটু অ্যালার্ম বন্ধ করতে হয়, আমি আবার 6টার সময় উঠে অ্যালার্মটা বন্ধ করলাম। তো দেখছি কি চারিদিক অন্ধকার, তখনও বাবা ওঠেনি, মানে অ্যালার্ম বাজলে পরে বাবা ওঠে, ব্যাপারটা বোঝো, নইলে বাবা ঘুমিয়েই থাকে, তারপরে বাবা ওঠে 7টা নাগাদ ওঠে। তো যাই হোক, তো আজকে আমি অনেক সকালবেলা উঠেছি, তারপরে আমি বসেই ছিলাম, আবার করলাম বাইরে, তো দেখছি লোকজনও নেই বাইরে সকালবেলা। একটু বেলা উঠতে তখন একটু সূর্যের আলো, সূর্যের আলো সেইভাবে ওঠেনি, তো একটু বেলা পড়তে তখন লোকজন বেরিয়েছে। তো শুভ দুপুর, মা রান্না বান্না কমপ্লিট করে সাজিয়ে দিয়েছে, বাবাও স্নান টান করে খেতে বসে গেছে। তো আজকে তো মঙ্গলবার, আমাদের নিরামিষের দিন, তো নিরামিষ মেনুতে কি কি রান্না করলো মা তোমাদের একটু চট করে দেখিয়ে দিই। ভাত, এখানে শাক, কি শাক এটা?
মেথি শাক।
মেথি শাক, মুগের ডাল, এখানে ফুলকপির তরকারি, আর ওখানে বাবার চাটনি তো নয়, আমাদের চাটনি। বাবা শুধু তাকিয়ে থাকে, ওই দেখো হাসছে।
চাটনি খাওয়া যেতে পারে আমার, কারণ আমার সুগার এখন অনেক কম, 154 না কত, অনেক কম।
তাই,
যাই হোক, এখন চাটনি খেতে পারি।
ওই দেখো নিজে নিজেই বলে দিচ্ছে চাটনি খেতে পারি।
দাও দাও দাও,
চাটনির লোভ সামলাতে পারে না, কিন্তু কি করা যাবে, এতদিন দিচ্ছিলাম না, আমার ওপরে রেগে বোম হয়ে রয়েছে।
আচ্ছা খাবার দাও,
হ্যাঁ দিচ্ছি, তো চলো।
ভাত দাও।
এখন ঘড়িতে বাজে হচ্ছে 7:10। আমি টুপি টুপি পরে রেডি, আমি আর বাবা। আমাদের এখানে ধামাকা অফার চলছে, সেখানে কি অফার সেটাই দেখতে যাচ্ছি। তো সেখানে গিয়ে দেখব কি অফার চলছে। তো সেখানেই চলো। মাকেও বলেছি মা যদি যায়, কারণ মার এক জায়গায় যাওয়ার কথা রয়েছে ইম্পর্টেন্ট, একজনের বাড়িতে, সেখানে হয়তো যাবে মা। তারপরে মাকে ডাকতে পারি যদি অফার টফার আমাদের পছন্দ সহকারে হয় আর কি। তখন আগে তো চলো অফারটা দেখা যাক। তো চলো। কত জ্যাম এখন রাস্তায়, জ্যামে পড়েছি এখন, কতটা জ্যাম দেখো। খোসলায় হচ্ছে এই ধামাকা সেল। সাথে চলে এসেছি, এই খোসটাতেই হচ্ছে ধামাকা সেল। তো এখন আমরা খোসলাতে গিয়ে কি অফার কি বৃত্তান্ত সব জানবো, এবং মাকেও ফোনটা করব যে খোসলাতে আসার জন্য। এখন আমি আর বাবাই যাব, তারপরে মাকে রাখবো। চলো তো খোসলাতে যাওয়া যাক।
পাঠাচ্ছে বারবার।
হ্যাঁ স্যার, এটা আপনার 31st অবধি আমাদের অফারটা এক্সটেন্ড করেছে।
আচ্ছা,
প্রোডাক্টের ওপর ডিপেন্ড, যে প্রোডাক্টটা দেবেন সেটা দেখতে চলে যান, আপনি বুঝতে পারবেন কি অফার আছে। ওয়াশিং মেশিন তো বোধ হয় উপরে চলে যান স্যার, ওরা বলে
হ্যাঁ হ্যাঁ,
ওটা স্যার সেকেন্ড ফ্লোরে আছে।
দিচ্ছে।
তো চল সেকেন্ড ফ্লোর দেখতে যাচ্ছি ওয়াশিং মেশিন।
তো আসলে তোমরাও বলেছো যে আমাদের মার খুব অসুবিধা হয় আর বাবারও, যেহেতু বুকে স্টেন বসানো, তো যদি একটা ওয়াশিং মেশিনের কি অফার আছে। তো খোসলা দেখেই আমার ওয়াশিং, আমি জানতাম না যে খোসলাতেই অফারটা চলছে। যখন আমি খোসলা দেখলাম তখনই আমার ওয়াশিং মেশিনের কথাটাই মনে পড়লো, কারণ এসিটা আমি খোসলা থেকেই কিনেছিলাম। তো যদি একটা ওয়াশিং মেশিন কিনে দিতে পারি বাবা মাকে তাহলে তো ভালোই হয়। দেখি কি অফার আছে, আমার সাধ্যের মধ্যে হলে নিশ্চয়ই করব। তো কি অফার, হাঁপিয়ে গেছে দেখো, হাঁপাচ্ছে রীতিমতো। তো চলো, আর তিন তলায় আরও একতলা।
আপনার দেখুন, আপনার হয় তিন প্রকারের। একটা হয় আপনার ফ্রন্ট লোড, যেটা আমরা ওই ইনবিল্ট হিটার দিয়ে পাই। একটা হয় টপ লোড, একটা হয় সেমি অটো লোড।
আচ্ছা,
না, আমাদের অটোমেটিক চাই।
অটোমেটিক, ফুল অটোমেটিক। তো ফুল অটোমেটিকের মধ্যে দুটো ক্রাইটেরিয়া আছে, একটা ফ্রন্ট লোড হয়, সামনে দিয়ে আপনার লোড করতে হয়, একটা হয় টপ লোড, যেটা আপনার উপর দিয়ে করেন।
আচ্ছা, কোনটা বেটার? আমাদের অত নলেজ।
এবং বেটার হলে তখন আপনার যে কোনো ফ্রন্ট লোডে আসতে হবে, যেহেতু এগুলো টাম্বলিং ওয়াশ, শুকিয়ে কাচা হয়, ওই জন্য একে এর ওয়াশ কোয়ালিটি আরও বেটার হয়।
আচ্ছা, এক বছর।
যেটা আমরা লন্ড্রিতে কাচতে দিই, সেম জিনিসই আপনি যে কোনো কোম্পানি আপনার ফ্রন্ট লোডে পাবেন।
আর আপনাদের ওয়াশিং মেশিনে কি অফার আছে?
ওয়াশিং মেশিনের অফারের মধ্যে যেটা ডিসকাউন্ট অফার আছে, সবচেয়ে বেস্ট ডিসকাউন্ট অফার আছে। প্লাস আপনার ফিনান্সে গেলে ফিনান্সে আপনি নানান ধরনের আপনার স্কিম পেয়ে যাবেন।
আচ্ছা,
যেটা ফিনান্সে আপনি যেটা সুটেবল হবে সেটা আপনি নিতে পারেন।
ফিনান্সেই নেবো, ওই জন্যই বলছি ফিনান্সেই নেবো।
হ্যাঁ স্যার, ফিনান্সে গেলে ফিনান্সে সব কোম্পানি আলাদা আলাদা স্কিম হয়, সেটা আপনাকে দেখে নিতে হবে।
আর কোন কোম্পানিটা বেস্ট?
এবং বেস্ট বলে কোনো কোম্পানি নেই, বেস্ট মানে সবাই।
আচ্ছা
যদি সেভাবে ক্রাইটেরিয়া হিসাবে দেখেন, এলজি আছে, স্যামসাং আছে, আইএফবি আছে, গোদরেজ আছে, আপনার বস পেয়ে যাবেন, প্যানাসনিক পেয়ে যাবেন। এই হিসাবে ক্রাইটেরিয়া এখান থেকে আপনার শুরু আছে, মিনিমাম আপনার 6 কেজি দিয়ে শুরু হয়, ঠিক আছে।
দেখান তো, ওটা একটু খুলুন তো, কি রেট কি আছে এর?
মিনিমাম 6 কেজি শুরু হবে আপনার মোটামুটি 26,000 টাকা দিয়ে ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
এগুলো যেটা আপনার 8 কেজি আছে, 8 কেজি বেশি। এটা হচ্ছে আপনার বেল্টলেস মোটর, যেটাকে ডাইরেক্ট ড্রাইভ বলছে কোম্পানি, এলজি কোম্পানি।
আচ্ছা,
তোর কোনটা পছন্দ মা?
দেখি একটু।
এলজিটা তো দেখলি।
এটা 8 কেজি। এটা যখন আপনি ফোন থেকে কানেক্ট করবেন স্মার্ট থিং অ্যাপস থেকে, তখন আপনি অ্যাপসের দ্বারাও এটা মেশিনে চালাতে পারবেন, অপারেট করতে পারবেন।
দুটোই আপনার 8 কেজি, এটা 7 কেজি মেশিন আছে, এটা 8 কেজি মেশিন, 6 কেজিও চালু হয়, মিনিমাম যে 6 কেজি দিয়ে।
দোকানের গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে এলইডি টিভির, স্মার্ট টিভি যেটাই না বলো, সেটার স্টক আছে এবং আজকেও দোকানে এখন ভিড় আছে।
তো এই জাস্ট now ফিরে এলাম দোকান থেকে। মা যায়নি দোকানে, তো যে কাজে গেছিলো মা সেখানেই আটকে গেছে। আর মা খুব বকাবকিও করছিল, কারণ মার কথা হচ্ছে বাড়িটা আগে সারানো উচিত, তারপরে যে কোনো জিনিস কেনা উচিত আমাদের, কারণ রান্নাঘরের অবস্থাটা খুবই গুরুতর খারাপ হয়ে রয়েছে। তো রান্নাঘরটা সারিয়ে তারপরে কেনাটা উচিত। আর তাছাড়াও আমরা যে প্রাইসটা এক্সপেক্টেড মানে রেঞ্জ নিয়ে গেছিলাম দোকানে, তার থেকে অনেকটাই হাই হয়ে গেছে এখন। জিনিসের তো উত্তরোত্তর দাম বাড়ছেই জিনিসের। তো যেটা হয়েছে আর কি, তো মাথাতে রাখলাম রান্নাঘরটা সারিয়ে বাড়িটা সারিয়ে নিশ্চয়ই মা বাবাকে উপহার দেওয়ার চেষ্টা করব ওয়াশিং মেশিন একটা। তো এই মুহূর্তে কেনাটা সম্ভব হচ্ছে না, তো ভবিষ্যতে নিশ্চয়ই মাথায় রাখবো জিনিসটা এবং সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করব মা বাবাকে এই উপহারটা দিয়ে, যাতে মা বাবার কাজে সুবিধা হয় আর কি। এবং আমিও নিজে নিজে কাজ করতে পারবো, হেল্প করতে পারবো মা বাবাকে, যেটা এখন করতে পারি না সেটা তখন করতে পারবো। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। তো আজকের ভিডিওটা যদি কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো আমাদের জীবনকে। টাটা, আর একটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে। টাটা।